মাছ পাওয়া যায়?
হালকা পাতলা, তেমন নাই মাছ। বৃষ্টি হলে মাছ আসে, বৃষ্টি না হলে মাছ নেই।
আসসালামু আলাইকুম। যেহেতু সারা বাংলাদেশে এখন বন্ধ, তো কেউ কেউ বিভিন্ন পেশাজীবীর মধ্য দিয়ে আসলে সময় কাটানোর জন্য শখের বশে হলেও তারা কিন্তু যে কাজটা মূলত তারা কখনো করেনি কিংবা করার সুযোগ থাকে না, তারা এই সময় কিন্তু আসলে তারা করছে। আমরা বিভিন্ন টিভিতে দেখছিলাম যে কেউ কেউ বলতেছে যে দীর্ঘ অনেক বছর পর তারা একসাথে কিছু সময় কাটাচ্ছে, বাচ্চারা বিভিন্ন ছোটাছুটি করছে কিংবা বিভিন্ন আবদার করছে, তারা পূরণ করছে। মা বাবা অনেক ব্যস্ততার মধ্যে থাকা সত্ত্বেও পারেনি, হয়তো এখন ওই সময়টা হচ্ছে করছে। তো এই যে ভাইয়াটা দেখতে পাচ্ছেন, আসলে সেও তার কর্মজীবীর মধ্য দিয়ে এখন যেহেতু বন্ধ, তার শখের বশে মূলত আমি কথা বলছিলাম যে মাছ ধরার জন্য আসছে। এখানে অনেক মানুষ আসলে মূলত আমি চারপাশটা হয়তো দেখালে আপনারা বুঝতে পারতেন। তো এই ভাইয়াটা বলছিলাম যে ভাই মাছ পাওয়া যায় না, কিন্তু তারপরও এগুলো দেখা গেছে বাড়িতে গেলে আমরা মোটামুটি করে থাকতাম, হয়তো এখন শহরগামী মানুষ হয়ে গেছি, কিন্তু ওই সময়টা হয় না। কিন্তু আজকে দীর্ঘদিন পর, এতদিন বন্ধ পাওয়ার পর আসলে শখের বশে মূলত আসা। তো এখানে কিন্তু তেমন আসলে মাছ পাওয়া যায় না, দুই একটা চিংড়ি মাছ পাওয়া যায় এবং সেটা বেশ ছোট না, মাঝারি, এবং কিছু কাঁকড়া পাওয়া যায়। তারা পুরো বিচটা একদম মানে শুধু একটা দুটো নয়, অনেকগুলো আসলে মূলত ঝাঁকি জাল তো দেখা গেছে বিভিন্ন জায়গায় আসলে আমরা আঞ্চলিক ভাষায় বলি খেয়াও, কিংবা মাছ ধরার জন্য যেটা মারা হয় আসলে, তো ওইটা কিন্তু সাধারণত দিয়ে তারা মোটামুটি এখানে অল্প সংখ্যক মাছই পাইছে, বেশি আসলে তারা পায়নি।
যাক কইছে না তো ভিডিওতে ছাড়া পাইছেন মাছ? ভালোই পাইছেন।
আসলে এইগুলা মানে অন্যরকম, মূলত এই ঝাঁকি জালে মাছ ধরাটা কিন্তু আসলে বেশ আনন্দের, মাছ সেখানে পাক আর না পাক।